নমস্কার, জয় শ্রীমা। আজকে কিন্তু একটা খুব সুন্দর টপিক নিয়ে আপনাদের কাছে আমি এসেছি, সেটা হলো বিবাহ। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে কিন্তু বিবাহ জটক বিচার না করেও দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় বিবাহ কোন রাশির জন্য কোন রাশি দরকার সেটা না জেনেই বিবাহ দিয়ে দেয়, এবং তার ফলে বিবাহিত জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি নষ্ট হয়। দেখছেন না এখন ম্যাক্সিমাম জায়গায় ডিভোর্সের জায়গাটা বেশি হয়ে আসছে, কারণ বিচার না করে বিবাহ করছে। বিচার করে কিন্তু বিবাহ করতে হবে। বিচার না করে বিবাহ করলে অবশ্যই কিন্তু তাকে পস্তাতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি থাকতে পারে, ইভেন এমনও হতে পারে যে দুজনের মধ্যে ছাড়াছাড়ি। এটা মাথায় রাখতে হবে। আর প্রত্যেককে বলবো, আমার যে চ্যানেলটা রয়েছে শ্রীমা অ্যাস্ট্রোলজি তন্ময় শাস্ত্রী, এই যে চ্যানেলটা, যাদের কিছু জানার ইচ্ছা আছে তাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা আসতে চাইছে তাদেরকে বলবো একবার আসো, সমস্যা থেকে বাঁচো। সমস্যা থেকে কিন্তু বাঁচবে, কিন্তু সমস্যা থেকে বাঁচতে গেলে কিন্তু প্রতিকারের প্রয়োজন। দেখিয়ে চলে গেলে পয়সা নষ্ট করে লাভ নেই। যদি মনে করো যে হ্যাঁ সত্য আমি ওনার কাছে যাব, গিয়ে আমার যে সমস্যা সে সমস্যার সমাধান করব, তবেই তাদেরকে বলবো আসতে। ফালতু এসে অর্থ নষ্ট করে কোনো লাভ নেই। তো যাই হোক, আজকে আমি যেটা আলোচনা করছি যে অন্তত যারা জটক বিচার করছো না তারা কিন্তু এই জায়গাটা একটুখানি চেষ্টা করো, মানে যেটাকে বলে এক চোখে দেখে। তো যাদের মেষ রাশি রয়েছে, মেষ রাশির পুরুষ যারা, তাদেরকে বলবো তোমরা অবশ্যই সিংহ রাশি, ধনু রাশি এবং বৃশ্চিক রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং বৃশ্চিক রাশির যদি মেয়ে হয়, মেষ রাশির জাতকরা কিন্তু তাকে বিয়ে করতে পারো। যারা বৃষ রাশির জাতক আছো তাদেরকে বলবো যেই মেয়ের কর্কট রাশি বা মীন রাশি বা কন্যা রাশি, যে কোনো একটা রাশি যদি থাকে, তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিবাহিত জীবন সুখের হবে। এবং এই রাশি অর্থাৎ কর্কট, মীন, কন্যা যে কোনো একটি রাশির সঙ্গে বিবাহ অবশ্যই করতে পারো। যারা মিথুন রাশির জাতক আছো, তোমাদেরকে বলবো তোমাদের জন্য যেই রাশির মেয়ে দরকার সেটা হলো সিংহ রাশির মেয়ে অথবা তুলা রাশির মেয়ে অথবা মিথুন মিথুন রাশির মেয়ে, মিথুন রাশির পুরুষ মিথুন রাশির মেয়ে। এটা যদি তোমরা বিবাহ করতে পারো তাহলে কিন্তু এই যে বিবাহিত, আমি এক ঝলকে এটা তোমরা আগে দেখে নেবে, তারপরে তোমরা জটক বিচার করো। যারা জটক বিচার করতে পারছো না তারা অন্তত এক ঝলকে এটা দেখে নাও যে যে তোমার যে ছেলের বিয়ে হচ্ছে তার কি রাশি আর মেয়েটার কি রাশি, কোন রাশির সঙ্গে কোন রাশির বিবাহ হলে শুভ। এটা এক, এক ঝলক আমি যে চার্টটা তোমাদের দিচ্ছি এটা তোমরা করে নাও। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে সিংহ রাশি। যাদের সিংহ, যেই সব সিংহ রাশির জাতক জাতিকা আছো, এই সরি সিংহ রাশির জাতক আছো, তাদের জন্য কিন্তু ধনু রাশির মেয়ে অথবা তুলা রাশির মেয়ে অথবা মেষ রাশির মেয়ে, যে কোনো এই তিনটে রাশির মধ্যে যে কোনো একটা রাশির মেয়েকে তোমরা যদি বিবাহ করো, অর্থাৎ সিংহ রাশির জাতক যদি বিবাহ করে, অবশ্যই বিবাহিত জীবনে কিন্তু সুখ আসবেই, আসতে বাধ্য। এরপর আসছি যাদের তুলা রাশি, যাদের তুলা রাশির জাতক যারা আছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই সিংহ রাশির জাতিকা অথবা কুম্ভ রাশির জাতিকা অথবা তুলা রাশির জাতিকা, এদেরকে কিন্তু তোমরা বিবাহ অবশ্যই তোমরা করতে পারো। আর যাদের বৃশ্চিক রাশি রয়েছে তাদেরকে বলবো যে সমস্ত পুরুষের বৃশ্চিক রাশি তারা অবশ্যই কর্কট রাশির জাতিকাকে বিয়ে করতে পারো। আর যাদের যেসব পুরুষের কর্কট রাশি তারা অবশ্যই বৃশ্চিক রাশির মহিলাকে বিয়ে করতে পারো। বিবাহিত জীবনে সুখ কিন্তু, সুখ সমৃদ্ধি সবই কিন্তু আসবে। শুধু এক ঝলক তোমরা যেটা আমি বলছি চার্টটা একটু দেখে করো। এরপর আসছি যাদের কন্যা রাশি, যে সমস্ত পুরুষের কন্যা রাশি বা যে জাতকের কন্যা রাশি, তাদের বিবাহিত জীবন যাতে সুখের হয় তার জন্য আমি বলবো যারা বৃশ্চিক রাশির জাতিকা আছে বা কর্কট রাশির জাতিকা আছে বা মকর রাশির জাতিকা আছে, এই যে তিনটে রাশি বললাম, এই তিনটে রাশির জাতিকা যাদের মধ্যে যে কোনো একটি রাশির জাতিকাকে কন্যা রাশির জাতক বিবাহ করতে পারে।
তো সেক্ষেত্রে বিবাহিত জীবনে কিন্তু অবশ্যই সুখ আসবে। এরপর যেটা আসছে সেটা হলো ধনুরাশি। যা যে সমস্ত জাতক জাতকের ধনুরাশি, তোমরা কি করবে, আগে দেখবে তোমার সঙ্গে যে বিয়ে হচ্ছে, আগে জেনে নেবে তার বাড়িতে গিয়ে সেই মহিলাটির কি রাশি। যদি সেই মহিলার কুম্ভ রাশি হয় অথবা সিংহ রাশি হয় অথবা মেষ রাশি হয়, তাহলে কিন্তু তোমরা সেই বিবাহটাকে পজিটিভ করে চলে আসতে পারো। তার কারণ ধনুরাশির জাতকদের কিন্তু কুম্ভ রাশির মেয়ে অথবা সিংহ রাশির মেয়ে অথবা মেষ রাশির মেয়েদের সঙ্গে কিন্তু ভালো মিল হবে। আর এরপর আসছি মকর রাশি। যারা মকর রাশির জাতক জাতি জাতক আছো তাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশি অথবা মীন রাশি অথবা কন্যা রাশির জাতিকাকে বিবাহ করতে পারো। তাই সেক্ষেত্রে কিন্তু তোমার বিবাহিত জীবন তোমাদের অবশ্যই সুখের হবে। আজ সময় নেই, সবাইকে বলবো তোমরা ভালো থাকো। নমস্কার, জয় শ্রীমা।